হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সুপ্রভাত, সুপ্রভাত বলাই চলবে, কেন সাড়ে চারটে থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম, Shankari all day. আজকের আজকে সারা রাত আমি ঘুমাতে পারিনি। আর এই যে এখন ভিডিওটা শুরু করে দিয়েছি সকাল সাড়ে চারটে, সকাল সাড়ে চারটেই রান্নাঘর থেকেই শুরু করে দিয়েছি। ওই দেখুন না সব আর মানে ভোর সাড়ে তিনটে থেকে কোথায় আদা রসুন ছাড়িয়েছি, কাঁচা লঙ্কা পরিষ্কার করেছি, তারপরে কোথায় ওই পটল যা সবজি ছিল সেগুলো সব কেটেছি বসে বসে আমি এই করেছি। তারপরে চা করেছি, চা খেয়েছি। এগুলো সব পর্দা যথারীতি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে বন্ধুরা চলুন আমার ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ, আর এক এক করে এই যে পাঁচটা বাজে দেখাচ্ছি, পাঁচটা বাজে বন্ধুরা দেখছেন। এই যে কাজ গুছিয়ে নিয়েছি, আস্তে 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 একটা করে কাজ করছি। আর ঘুম, একটা ঘুমের যে সারা রাত ঘুমাতে পারিনি, যে ঘুমাবো সেরকম না, চা হয়ে গেছে, কিন্তু একটা ঘুমের ক্লান্তি চোখে ছিল না। এটা জামাই ষষ্ঠীর আগের দিন ব্লগ, আর জামাই ষষ্ঠীর ব্লগটা অত ভালো আসে করা হয়নি, তাও দেবো আমি, আপনারা দেখে নেবেন বন্ধুরা। আর ব্লগ দিতে আমার দেরি হচ্ছে, কেননা আমি তো বল জানেনই আমি এডিটিং করতে পারি না ভিডিও, ওই সুইটিকে দিই, ওই সুইটি যখন সময় পায় তখন এডিটিং করে দেয়। এখন এই যে রাত সাড়ে এগারোটা বাজে, এখন ভিডিও এডিটিং হবে। আর ভিডিওটা কালকে এখন যাবে কি জানি না, কালকের কী বার, কালকে শুক্রবার, মানে এক সপ্তাহ পরে ভিডিওটা এডিটিং হয়ে তারপরে আপনাদের হাতে। একটু বন্ধুরা প্লিজ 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 দয়া করে বন্ধুরা ভিডিওটা দেখো। এই যে আমি এখন আবার ওপরে জামা কাপড় মেলতে এসেছি, না ফুল তুলতে যাচ্ছি, চান টান করে নিয়েছি, নিয়ে ফুল তুলতে যাচ্ছি। তাহলে বন্ধুরা চলুন ছাদে কি ফুল হচ্ছে দেখুন, চলুন তাহলে।
বন্ধুরা সব ফুল গাছ নষ্ট হয়ে গেছে, এই নয়নতারা ফুল গাছগুলোই আছে, আর সব ফুল গাছ নষ্ট হয়ে গেছে। বেল বেল ফুল গাছ দেখছে, সব ফুল ফুলগুলো পুরো পুড়ে গেছে, ফুলের কুঁড়িগুলো। টগর ফুল গাছও পুড়ে যাচ্ছে, এত রোদ। এই সাদা জবা আর পিঙ্ক জবাও কেটে দিয়েছে সব। টগর ফুল গাছগুলো পুড়ে যাচ্ছে, এই দূর থেকে দেখা যায়, এই যে কাছে দেখুন। আর লেবু, লেবু দেখবেন, লেবু হয়েছে কীরকম। বন্ধুরা এই যে উচ্ছে আলু চচ্চড়ি হচ্ছে পেঁয়াজ দিয়ে, আর এই ডিমের ঝোল হচ্ছে। এখন সাড়ে বারোটা একটা বাজে। আমি অনেকক্ষণ শুয়ে বসে বসে কেটে কাটিয়ে তারপর রান্না করেছি, রান্না করতে এসেছি। অনেক তাড়াতাড়ি উঠেছি, সকাল সকাল রান্না করলে কিন্তু নষ্ট হয়ে যাবে তো খাবারটা। আমি না দিনকে দিন কুঁড়ে হয়ে যাচ্ছি, দেখছেন এখানটা কী অবস্থা, পাচ্ছি না। আমার আমার চোখ মুখের অবস্থা কী বলছে, শরীর খুব খারাপ, মন মেজাজ খারাপ।
মানে সারা ঘুম নেই, কি হচ্ছে নিজেও জানি না। বন্ধুরা, আমরা এখন বেহালায় চণ্ডীতলায় যাচ্ছি, আর রাস্তায় লোকে লোকারণ্য। এই দিকে এইটা, এই যে এইটা বুড়ো শিবতলার রাস্তা, এইটা বুড়ো শিবতলার রাস্তা। হ্যাঁ, রেহান পাত্র, শ্রীজস্বী পাত্র, কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র। হুম, বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি শাশুড়ি গাড়ি আনতে।
দাদা
আমার
মায়ের।
কই লিচুটা দিয়েছো? লিচুটা
না, কোনটা দেবো?
এই তো, হ্যাঁ,
সাড়ে আটশো।
এই সন্দেশটা কত করে?
এক সন্দেশ দিও না। ওইগুলো কি দিচ্ছ?
সন্দেশটা কত? সন্দেশটা কত করে? এটা এই সন্দেশটা কত করে?
এই যে।
দেখুন এক চোখ দেখাচ্ছে, এক চোখ দেখায় না বন্ধুদের। ওই যে তরকা রুটি খাচ্ছে বন্ধুরা। Good night, see you. আবার সামনের ভিডিও দেখাচ্ছে। এবার পরে আসছে জামাই ষষ্ঠীর ব্লগ।
আর খাবি না, আর খাবি না।
আজকে জামাই ষষ্ঠীর বাজারের ব্লগ এসছে, এরপর জামাই ষষ্ঠীর ব্লগ আসছে।
জল খা, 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 জল খা।
হ্যাঁ।